আল্লাহ পাক বলেন, ওয়ামিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ঈমান আনো সেই কিতাবের উপরে যেটা আমি আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। কোরআন কার পক্ষ থেকে নাজিল করা হয়েছে? আল্লাহ পাকের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহ পাকের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, এই কোরআন কার পক্ষ থেকে এসেছে শোনো, এটা নাজিল করা হয়েছে সে আল্লাহর পক্ষ থেকে যিনি এই বিশাল আসমান, এই সুউচ্চ আকাশের মালিক এবং এই বিশাল বিস্তীর্ণ জমিনের মালিক, সেই আল্লাহ পাকের পক্ষ থেকে এই কিতাব নাজিল করা হয়েছে। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটা তাফসিরুল কোরআন মাহফিল, এজন্যই কোরআন থেকেই তো আমাদের কথা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবিয়ানা মেম্বারে বসে বসে যারা কথা বলবেন, এই জায়গাটার নাম কি? নবিয়ানা মেম্বার। এটা কি? নবিয়ানা মেম্বার। আর এই জায়গার নাম হচ্ছে শীতুলিয়া। আর এই যে জায়গায় যেখানে আমরা এখন কথা বলছি, এই জায়গাটার নাম হচ্ছে নবিয়ানা মেম্বার। এটা আমাদের পীর মোর্শেদ মোজাদ্দুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি শিক্ষা দিয়ে গেছেন। তিনি বলতেন, বাবা তোমরা বেদিনদের ভাষা বলবে না, মুশরিকদের ভাষা বলবে না, তোমরা স্টেজ বলবে না, ইহুদিদের ভাষা, ডায়েস, বিভিন্ন মতলম্বী মানুষের ভাষা তোমাদের বলার দরকার নেই, যেহেতু তোমাদের চালচলনটা সম্পূর্ণ আলাদা হবে। বলি সুবহানাল্লাহ। স্টেজটা বেদিনদের ভাষা, ডায়েসটা মুশরিকরা ব্যবহার করে, এমনি করে মঞ্চ বলে না, বলে না এটা বলে, এগুলো বেদিনদের ভাষা। আসলে মুসলমানের সঙ্গে তো কোনো জাতির কিছু মিলবে? বলেন মিলবে? মুসলমান তো মাখমের জাত। আল্লাহ পাক বলেছেন মুসলমানদের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। কারা শ্রেষ্ঠ জাতি? মুসলমানদেরকে আল্লাহ বলছেন। কাদের বলছেন? মুসলমানদেরকে। আল্লাহ পাক মুসলমানদেরকে বলছেন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি।
তোমরা হলে ইমামে আকওয়াম। ইমাম মানে হলো নেতা। ইমাম মানে কি? নেতা, নেতা। ইমাম মানে হলো নেতা। আমি আল্লাহ পাক তোমাদেরকে উখরিজাত লিন্নাস, মানবতা থেকে, মানব মণ্ডলী থেকে আমি আল্লাহ পাক তোমাদেরকে বাহির করে নিয়ে এসেছি, নেতা করে বাহির করে নিয়ে এসেছি। আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, একটুখানি কথা বলবেন আমার সঙ্গে। যেহেতু রসুল যখন সাহাবীদেরকে ওয়াজ শোনাতেন, মাঝে মধ্যে সাহাবীদেরকে এক কথা তিনবার করে তিনি রিপিট করে জিজ্ঞাসা করতেন। কয়বার করে রিপিট করতেন? তিনবার। সাহাবীরা উত্তর দিতেন, আর বেশিরভাগ বলতেন আল্লাহু আলামু বিরাসূলি, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে, এইভাবে বলতেন। এখন আপনারা শিক্ষিত মানুষ, আমি যে কথা এমনি করে বলতে চাইছিলাম যে আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা শ্রেষ্ঠ জাতি। এই যে মাখন, মাখনটা মূলত দুধ থেকে তৈরি হয়। কি থেকে? দুধের থেকে তৈরি হয়। এখন মাখনটা যখন বার করা হবে, ফের আবার ওই দুধে যদি আপনি মিক্সড করার চেষ্টা করেন, ও কি আর মিশবে বলেন? এমনকি মাখনটাকে যদি আপনি এরকম পানিতে ফেলে দেন, তাও কি মিক্সড হবে? হবে না, ভেসে যাবে কিন্তু। তাহলে দেখা গেল কি, দুধ থেকে তৈরি হয়েছে ঠিকই, কিন্তু এই মাখন দুধে আর মিশবে না, পানিতে মিশবে না। অনুরূপ মানব মণ্ডলী থেকে আল্লাহ পাক মুসলমানদেরকে মাখমের মতো বাহির করে নিলেন। এই মুসলমানের চরিত্রের সঙ্গে কোন চরিত্র, কোন জাতির চরিত্র মিল হবে না। এই মুসলমানদের আদর্শের সঙ্গে কোন জাতির আদর্শের মিল থাকবে না। এই মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলবে না, এই মুসলমান কোনোদিন মদ পান করবে না, এই মুসলমান কোনোদিন সুদের লেনদেন করবে না, এই মুসলমান অদা খেলাপ করবে না। এই মুসলমানের চরিত্র দেখে বিজাতিরা শিক্ষা নিয়ে নেবে, যারা নাকি মুশরিক, যারা নাকি এমনি করে আমাদের অনুসরণ করে না, এই সমস্ত মুশরিক, এই সমস্ত ব্যক্তিগুলো মুসলমানদের আখলাক চরিত্র দেখবে, দেখে শিক্ষা গ্রহণ করে তারাই এই মুসলমানদেরকে হাতে হাত রেখে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক বলছেন ঈমান আনো এই কিতাবের উপরে যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করা হয়েছে সত্য সহকারে তোমাদের রবের পক্ষ থেকে। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, সেই কোরআনে কারীম হলো আমাদের সংবিধান, আর এই মুসলমানের চরিত্র, এই চরিত্র ফুলের মতো পবিত্র হয়ে থাকবে, কারোর সঙ্গে মিলবে না। কিন্তু এই মুসলমানের সেই চরিত্র আজ আর নাই। এই মুসলমান ওয়াদা খেলাপ করে, এই মুসলমান মুনাফেকি করে, এই মুসলমান কথা দিয়ে কথা রাখতে পারে না, এই মুসলমান মিথ্যা কথা বলে। যে কারণে আজকে আমাদের উপরে এত দুর্দশা, এত কষ্ট। কথা কি ভুল বললাম নাকি? ভুল না ঠিক? আজকে আমাদের কথা কাজে মিল নাই। কথা কাজে যাদের মিল না থাকে শরিয়াতের পরিভাষায় তাদের কি বলে? মোনাফেক। আমাদের সেই ভিতরে মোনাফেকি চরিত্র চলে আসছে, ইমানি পাওয়ার নাই, হক কথা বলতে পারি না, হক কথা বলতে আগে ভয় লাগে, এজন্যই চুপ করে থাকি। নিজেদের পরিবারের ভিতরে মিল নাই, পরিবারের আল আওলাদ আত্মীয় স্বজন তারা নামাজ পড়ে না, তাদেরকে নামাজের কথা বলি না, যদিও বলি এমনি একটু মুখে বলি, কিন্তু কড়াকড় করতে করি না, না জানি আবার কি হয় তার ঠিক নাই। কিন্তু আসলে ছোট থেকে যদি আমরা সেইভাবে তৈরি করতাম তাহলে কিন্তু খুব কড়াভাবে আমরা দাওয়াতের কাজ করতে পারতাম। আসলে ছোট থেকে আমরা ভুল করেছি একেবারে, যার কারণে এই অবস্থা হয়েছে গোটা জাতির। চলুন এগিয়ে যায়। এই কোরআনে কারীম যে কথা বলতেছিলাম যে মুসলমানের কোনো আচার আচরণের সঙ্গে অন্যদের মিল হবে না। দাদা হুজুর কেবলা বলতেন, বাবা এই মঞ্চ ডায়াস এমনি করে স্টেজ বলবে না, এটা অন্যদের ভাষা বলার দরকার নেই, তোমরা বলবে নবিয়ানা মেম্বার। রসুল যেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখতেন, বসে বক্তব্য দিতেন, ওই জায়গাটা উঁচু, ওই জায়গাটাকে মেম্বার বলা হতো। কি বলা হতো? মেম্বার বলা হতো। আর সেই রসুলের ওয়ারিস হিসাবে আলেমদেরকে বলা হয় হাক্কানি আলেম, যারা যাদের ভিতরে চার ধরনের পাণ্ডিত্য থাকবে। জোরে কোন কয় ধরনের? চার ধরনের। এমনি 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 এসে আলেম বলে দাবি করলে হবে না, কয়েক পাতা লেখাপড়া করে এসে আলেম বলে দাবি করলে অত সহজ নয়। চার বিষয়ে পাণ্ডিত্য লাগবে। আল্লামা হুজুর কেবলা ওয়াজ শিক্ষার মধ্যে আছে। কয় বিষয়ে? চার বিষয়ের ভিতরে পাণ্ডিত্য নিতে হবে।
সেই ব্যক্তিটাই হবে হাক্কানি আলেম। প্রকৃতপক্ষে সেই ব্যক্তিটা আলেম যার ভিতরে থাকবে ইলমে শরিয়াত, যার ভিতরে থাকবে ইলমে তরিকত, যার ভিতরে থাকবে ইলমে মারিফাত, যার ভিতরে থাকবে হকিকত। বলি সুবহানাল্লাহ। এখনকার আলেমরা তো দেখতে পাই তো প্রচুর, এখনকার আলেমরা সমস্ত জায়গায় খাওয়া দাওয়া করে, একটাবার জিজ্ঞাসা করে না যে আমি কোথায় খাওয়া দাওয়া করছি, কে আমাকে কোন টাকাটা খাওয়াচ্ছে, এরকম কথা তানারা কিন্তু এখনকার আলেমরা কিন্তু জিজ্ঞাসা করে না। করে কি করে? এবার আপনি চলুন আমাদের আকাবিদদের কথা একটুখানি একটুখানি বলে আমি তাফসিরে চলে যাচ্ছি। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি এই আমাদের এই সংগ্রামপুরের এই দিকে একজন বাড়ি, সেই লোকটি হলো একটা উকিল। কি উকিল? উকিল হুজুরকে খুব মহাব্বত করে দাওয়াত করেছে। হুজুর তো প্রথমে দাওয়াত নিতে চাইছে না, হুজুর বলছে না বাবা, সাধারণত উকিলদের টাকা আর থানার পুলিশ অফিসারদের টাকা কোনোদিন হালাল বলে আমি মনে করি না। কথা কি দাদা হুজুর ভুল বলি না ঠিক? ভুল না ঠিক? কি সুন্দর মানুষ দেখেন, বাবা তোমাকে আমার দাওয়াত দিতে হবে না, আমাকে তুমি দাওয়াত দিও না, সে তো একবার নাছর না হুজুর যেতে হবে। ওই সময় হুজুর বললেন, বাবা আমি যেতে পারি, তোমার বাড়ি ওয়াজ করব, টাকাও নেব না, আর খাওয়া দাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না বাবা, যদি তুমি মানো তাহলেই হবে। হুজুর তাই মেনে নিলেন সে লোক। হুজুর বললেন ঠিক আছে, আমি ইসলামের স্বার্থে খেদমতে, দিনের খেদমতে আমি যাব। কি সুন্দর মানুষ। আর হুজুর কেবলার একজন গরিব মানুষ, একদম বাড়িঘর ভালো না। হুজুর তাকে বললেন, বাবা তুমি একটু ডাউল রান্না করো আর একটু আলু ভাতে দিও বাবা, তোমার বাড়িতে যেই দুটো ভাত খাবো, কিন্তু আমি ওই উকিলের টাকার ভাত কিন্তু আমি খাবো না বাবা। সে বলে দিয়েছে, হুজুর তার কানে কানে বলে দিয়েছে, সে যথারীতি সেই ব্যবস্থাটাই করেছেন। এখন উকিল বেচারা বলছে, হুজুর তাহলে আমার বাড়ি খাবেন না? বলে না বাবা আমি খাবো না, আমি খেতে পারবো না তোমার বাড়িতে। হুজুর খাওয়া দাওয়াও করে নাই, টাকাও নাই নাই। হুজুর একটা সেই হুজুরের সেই একজন মহাব্বতের মানুষ, খুব গরিব মানুষ, সেই মানুষটির বাড়িতে দুটো ভাত খেয়ে তিনি আবার সোজা ফুরফুরা শরীফে চলে গেলেন। এটাই ছিল আমাদের আকাবিদরা, বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, ডায়মন্ডে গেলেন ওয়াজ করতে। কোথায়? ডায়মন্ড। আল্লামা রুহুল আমিন সাহেব আছেন সঙ্গে। এরপরে সংবাদ চলে আসছে, কে যেন এসে বলছে, হুজুর এই লোকটা কিন্তু সুদ খায়। হুজুর একটুখানি চোখ বন্ধ করে কাশ করলেন, দেখে গেলেন পুরো চোখের সামনে ভেসে উঠল।
সত্যিকারের বায়োডাটা পুরো চলে আসছে চোখের সামনে। এজন্যই এলমে মারেফাত, এলমে তরিকাতের কথা আমি বললাম। এই তরিকতপন্থী মানুষ যারা হয় তাদের অন্তরের চোখটা খুলে যায়। আমরা যে এক চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র পড়ি, পড়ি না? নেত্র কটা? নেত্র মানে কি? চোখ। চোখ। নেত্র মানে কি? চোখ। তিনটে চোখ। আসলে তো আমরা তো দেখি তিন দুইটা চোখ, কিন্তু না, একটা অন্তরের চোখ আছে। এই অন্তরের চোখটা আমাদের সবার খোলা আছে, কিন্তু আমরা বুঝতে পারি না কিরকম খোলা। একটুখানি বলি, অসুবিধা হচ্ছে নাকি? কষ্ট হয়? প্রিয় ভাইয়ারা, অন্তরের চোখটা আমাদের কেমন খোলা একটুখানি আগে বলিনি। আমরা ঘুমায়া যাই, ঘুমায়া গিয়ে আমরা অনেকে স্বপ্ন দেখি, দেখি না? স্বপ্ন যখন দেখি এই দুনিয়ার দুটো চোখ বন্ধ থাকে না? থাকে। অথচ স্বপ্নের ভিতরে যা দেখি স্পষ্ট দেখি না ঝাপসা দেখি? কি দেখি? স্পষ্ট দেখি। তাহলে স্পষ্ট দেখি আবার আল্লাহর কি রহম, ওই স্বপ্নের কথা আবার আমরা বাড়িতে পরের দিন সকালবেলা বলতে পারি, পারি না? পারি না? পারি। তাহলে দেখা গেল কি, স্বপ্নের ভিতরে আমাদের তিন নেত্র, তিন নম্বর চোখটা কিন্তু খোলা রয়েছে। এবার যারা আল্লাহওয়ালা হয় তাদের কিভাবে এই চোখটা অটোমেটিক খোলা হয়ে যায়? তানারা রাতের বেলা তাহাজ্জুদ পড়েন, তানারা জিকির করেন, তানারা কম ঘুমায়, তানারা আল্লাহ আল্লাহ জিকির করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যারা নাকি আমার জিকির করে, আমার জিকির তো যারা বেশি বেশি করে, তাদের অন্তরে শান্তি ঢেলে দেই আমি আল্লাহ। বলি সুবহানাল্লাহ। অন্তরাত্মা শান্তি পায়। আর এই জিকির অধিক সময় করার কারণে এক পর্যায়ে তানাদের অন্তরের চক্ষুটা খুলে যায়। এখানে বসে দুটো চোখ বন্ধ করবে, এখানে বসে তারা কোথায় কি হচ্ছে সব স্পষ্ট দেখতে পাই। বলি সুবহানাল্লাহ। তারা দেখতে পায়। যাই হোক, আল্লাহর ওলি একটু কাশ করে দেখে নিলেন, হ্যাঁ সত্যিকারের এই লোকটা সুদখোর। হুজুর ওয়াজ করলেন, ওয়াজ করার বললেন বললেন বাবা আমি তোমার বাড়িতে খাবো না। কেন খাবেন না? আলেমরা খাচ্ছে, আপনি খাবেন না? বলে না আমি খাবো না বাবা, আমি খাবো না, আমার বড় মাওলানাও খাবে না। অনেক কথা কাটাকাটি করলেন। হুজুর বললেন, বাবা না, কেন খাবেন না? বলে বাবা তুমি তো নিজেই জানো, আবার আমার বলা লাগবে? তুমি একটু চিন্তা করো, তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, কেন খাবে না তুমি বুঝতে পারবে। সে তো শুনবে না। হুজুর লাস্টে তার অবশেষে লোকজনের জনসমক্ষে কথাটা না বলে কানে কানে ডেকে বললো, বাবা সুদের কারবারটা ছেড়ে দাও বাবা। বলি সুবহান আল্লাহ, কি ওয়াজ দেখেন। আমাদের মতন হলে কি লোকের সামনে চিল্লিয়ে বলতাম, হেই তুই সুদ খাই, তুই এ খাইস, ওরকম না। কত সুন্দর দাওয়াতের টেকনিকটা। হুজুর বললেন, একবার যখন নিতান্তে শুনবে না তাহলে একটুখানি বলি যায়, ওই কথা বললেন। তখন বলছে, হুজুর আপনি যদি আমার বাড়ি না খান আমি কিন্তু হাদিয়াও দেবো না। বলছি বাবা তুমি ভাবলো কিভাবে বাবা যে তোমার বাড়ি খেলাম না, তোমার কাছ থেকে আমি হাদিয়া নিয়ে বাড়ি যাবো?
তুমি ভাবলে কি করে বাবা, আমি আমি তোমার কাছ থেকে হাদিয়াও নেব না, চলো বাবা মাওলানা হেঁটে ফুরফুরা শরীফে যাব। বলি সুবহানাল্লাহ। চলে আসছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এগুলো আমাদের আকাবিদদের কথা বলছি, আমাদের পীর মোর্শেদদের কথা বলছি। এনারা এরকমভাবে চলতেন, আর আমরা হলাম আলেম। ওরে বাবা রে, এই যে জিকিরের কথা বললাম, এই তাহাজ্জুদের কথা বললাম, এইগুলো করতে গেলে একটু সময়ের প্রয়োজন আছে না নাই? আছে না নাই? তা তিনটে করে যদি জলসা হয় তাহাজ্জুদ হয় বলে মনে হয়? হবে? এই এখান থেকে উঠে আরেক জায়গায় চলে যাচ্ছি, সেখান থেকে ফজরের নামাজও হয় না, বাস্তব হয় না। তাহলে এই হচ্ছে আলেম। আর ওনারা ছিলেন আলেম, একটা করে মাহফিল করতেন, দুইটা করে করতেন না, একটা করে করতেন, আর মাগরিবের পরপরই চলে যেতেন, সেখানে উপস্থিত হতেন। প্রিয় ভাইয়েরা, এজন্যই তানাদের কথাগুলো দিলে বেঁধে যেত মানুষের। বলি সুবহানাল্লাহ। এখন ওয়াজ হয় কিন্তু দিলে বাঁধে না। ও শ্রোতা শুধু ওয়াজ শোনে, আওয়াজ শোনে, আর কণ্ঠ শোনে, আর কিছুই শোনে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, দিলে আসতো এত আসর হতো, একটুখানি এগিয়ে গেলেই আপনি বুঝতে পারবেন কি নিয়ামতের অলি, কি নিয়ামতের আকাবির তেনারা ছিলেন। তা কাদের অনুসরণ আমরা করে থাকি, কিন্তু অনুসরণ মুখে বলি, কিন্তু আসলে তো অনুসরণ আর করতে থাক চাই না। কি নিয়ামতের মানুষগুলো আল্লামা হুজুর কেবলা বর্ণনা করছেন ফুরফুরা পীর সাহেবের জীবনীর মধ্যে তিনি লিখেছেন, আমি যখন দেখলাম, আমি দেখতে পেয়েছি দাদা হুজুর কেবলা যখন ওয়াজ করতেন, পীর মোর্শেদ যখন ওয়াজ করতেন, ওই পীর মোর্শেদের ওয়াজ শোনার জন্যে মানুষ পঙ্গপালের মতো দাঁড়িয়ে থাকতেন। তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষের ভিড়ের মাঝখানে তিনি ওয়াজ করতেন। সামনের লোকটি যেমন আওয়াজে শুনতে পেতেন, একেবারে পিছনের মানুষ যিনি বসে থাকতেন একই রকম আওয়াজে শুনতে পেতেন, কোনো রকম মাইক লাগতো না। একটু চিল্লিয়ে বলি সুবহানাল্লাহ, আল্লাহুম্মা।